মনে করেছিলাম বাংলাদেশ থেকে চাঁদা উঠে গেছে, কিন্তু এগুলো আবার কি হচ্ছে? মনে হচ্ছে চাঁদা আবার খুব সম্মানের সহিত নেওয়া হচ্ছে, তা আবার গাড়ি আটকিয়ে দেখেন দৌড়াইয়া যাচ্ছে। যতক্ষণ অবধি না দিবে ততক্ষণ অবধি গাড়ি যাইতে পারবে না। এই লাল ক্যাপ মাথায় সেই, এটা হচ্ছে সহকারী চাঁদাবাজ। মেইন চাঁদাবাজ একটু পরেই দেখতে পারবেন। তো এই যে এই গাড়ি থেকেও নিবে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। ওই জায়গায় লোক দাঁড়িয়ে আছে, লোকের কাছ থেকে নিয়ে নিবে। ক্যামেরা এই পর্যন্ত যাচ্ছে না, যাক এই গাড়িটার থেকে নিবে। দেখেন খুব সুন্দর কৌশল খাটিয়ে টাকা নেবে, যেটার নাম চাঁদা। স্থানটা অনেকে জানতে চাইবেন, স্থানের নাম হচ্ছে সুইচ গেট ফলের আড়ত বা ফল মার্কেট। এই যে আরেকটি ডাবের গাড়ি যাচ্ছে, ডাবের গাড়ির থেকেও নেবে। তো আসলে এরকম প্রায় জায়গায় এরকম হইতেছে। এখন স্থানীয় লোকজন বা হচ্ছে আশেপাশের প্রশাসনকে আসলে দায়ী করেও লাভ নেই, আবার দায়ী এড়াইতে দেওয়াটাও ঠিক হবে না। যাই হোক, আরেকটা আরেকটা গাড়ি উঠতেছে, এটার থেকেও কি নিবে কিনা সেটাও দেখা উচিত। আসলে চলতেছে, এটা থেকেও নিবে, এটা থেকেও নিবে। চাইনিজ যাচ্ছে পাশ দিয়ে। সহকারী চাঁদাবাজ আবার হচ্ছে মেইন আরেকজন চাঁদাবাজ আছে, মূল চাঁদাবাজ, তাকে টাকাটা বুঝিয়ে দিবে কিছুক্ষণ। এই যে আরেকজন সাদা গেঞ্জি, সাদা এবং নীল কালারের যে সাদা সাদা জুতা পায়ে, এটা হচ্ছে মেইন চাঁদাবাজ, আর এটা তার সহকারী। কিছুক্ষণে দেখবেন আসবে। টাকাগুলা হচ্ছে সহকারী চাঁদাবাজ মেইন চাঁদাবাজকে টাকাটা বুঝিয়ে দিবে। এখন এত এই এতক্ষণ অবধি টাকা তুলে নাই মেইন চাঁদাবাজ, সে এই টাকাগুলো তুলেছে সহকারী চাঁদাবাজ। ওই যে মেইন চাঁদাবাজ কিন্তু ওই পাশে দাঁড়িয়ে আছে, এই যে দাঁড়িয়ে আছে। এখন সহকারী চাঁদাবাজ এই যে, এই যে টাকা দিয়ে দিল, আর মেইন চাঁদাবাজ টাকা নিয়ে নিল। এটা কী বাবদ চাঁদা নিচ্ছে এটা কর্তৃপক্ষই বা আশেপাশের লোকজন বলতে পারবে। যাই হোক, এই যে মেইন চাঁদাবাজ আবার নিজেই এখন সংরক্ষণ করবে টাকা। তো আসলে এভাবেই চলতেছে। এখন এগুলা কি আছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে কি এগুলাও শেষ হয় নাই, নাকি নতুন করে নতুন রূপে আবার নিচ্ছে, নাকি এটা বহমান?
এভাবেই প্রতিনিয়ত শহরের প্রত্যেকটি অলিতে গলিতে, রাস্তায়, বাজারে গঞ্জে চলতেছে চাঁদা। কিছু কিছু জায়গায় হয়তো চাঁদা নামে শব্দগুলা হাদিয়া হিসেবে নেওয়া হচ্ছে, আবার কিছু কিছু টিপস হিসাবে নেওয়া হচ্ছে। কিন্তু চাঁদা কিন্তু থেমে নেই। আমাদের মতে বা আমরা যারা সাধারণ মানুষ বা সাধারণ মানুষ যারা বলতেছে, ক্যামেরার দিকে কিন্তু হচ্ছে মেইন চাঁদাবাজ লক্ষ্য করেছিল, কিন্তু ক্যামেরাটা এমনভাবে ধরা ছিল যেটা আসলে মেইন চাঁদাবাজ বুঝতেই পারে নাই যে আসলে তাকে ভিডিও ধারণ করা হয়েছে বা হচ্ছে। প্রথম বুঝতে পারলে অবশ্য ক্যামেরার পরে আক্রমণ হতে পারতো। যাই হোক, ব্যাপারগুলো হচ্ছে প্রত্যেকটা সেকশনে প্রত্যেকটা জায়গায় এরকম হয়তো থাকতে পারে। এরকম চাঁদাবাজকে এবং সহকারী চাঁদাবাজ বলেন আর চাঁদাবাজের চামচা বলেন, যাই বলেন, এরা যদি এরকম প্রতিনিয়ত এইদিকেই ধাবিত হতে থাকে তাহলে যুব সমাজ কর্মমুখী না হয়ে চাঁদামুখী হতে পারে। আবার চাঁদামুখী যদি আপনাদের খুব পছন্দ থাকে সেক্ষেত্রে তো আমাদের আর কিছু বলার নেই। তো এই গাড়িটা থেকে এই দেখেন ঠেলে দেওয়ার একটা অভিনব কৌশল, কিন্তু টাকা দেওয়ার টাকা এই যে টাকা বের করতেছে, টাকা দিবে। এনারাও হচ্ছে অভ্যস্ত হয়ে গেছে দিতে দিতে। মানুষ আসলে দিতে দিতে যেরকম অভ্যস্ত হয়ে গেছে, না দিতে দিতে এরকম অভ্যস্ত হয়ে গেলে তখন আর দিবে না, এটাই হচ্ছে স্বাভাবিক। দেখেন প্রত্যেকটা ইয়ের থেকে কিন্তু ওই যে সহ এখানে আবার সহকারী চাঁদাবাজ আছে, ওখান থেকে টাকা নিয়ে নিচ্ছে, আবার মেইন চাঁদাবাজও নিচ্ছে, নিবে যদি এড়িয়ে যায়। একটা গাড়ি চলে যাচ্ছে, এটার থেকে ওই যে দাগ দাগ দিয়ে দাঁড় করাইলো, দাঁড় করিয়ে হচ্ছে তার কাছ থেকেও নেওয়া হলো। প্রত্যেকটা যদি একটা সর্বনিম্ন বিশ টাকা চাঁদা নিয়ে থাকে এবং সর্বোচ্চ গাড়ি বুঝে পণ্য বুঝে এখান থেকে নেওয়া হয়। এখন আমার কথা হলো, যদি আওয়ামী লীগ সরকার আমলে চাঁদা নেওয়ার প্রচলন থেকে থাকে, থেকে ছিল বা ছিল, তাহলে এখন চাঁদাগুলো এখন তো আর আওয়ামী লীগ নাই, এখন চাঁদাগুলো কারা নিচ্ছে? সাধারণ মানুষের প্রশ্ন এটা, আমি ব্যক্তিগতভাবে প্রশ্নটা না, অনেকজনের সাথে এখানে কথা হয়েছে, তারা এই কথাই জানিয়েছে যে সিস্টেম ঠিকই আগের মতোই আছে, চেহারাগুলা বা ফেসগুলা শুধু পরিবর্তন হয়েছে। এভাবেই চলবে কিনা বা এভাবেই প্রতিনিয়ত প্রত্যেক শহরে অলিতে গলিতে বাজারে গঞ্জে এরকম চাঁদা প্রতিনিয়তই নিচ্ছে, ট্রাকে বলেন, বাসে বলেন, রিক্সায় বলেন, ইত্যাদি ইত্যাদি জায়গায় এগুলো আসলে চাঁদার সেকশনগুলো প্রচলিত। তো যদি এগুলো বন্ধ করতে হয় সকলকেই এগিয়ে আসা উচিত বলে মনে হয় এবং সকলকেই রুখে দাঁড়াতে। এই যে যে পুলিশ সদস্য যাচ্ছে, পুলিশ কিন্তু দেখতেছে, পুলিশের সামনেই কিন্তু চাঁদাবাজি হচ্ছে, পুলিশ কিন্তু দেখছে, দেখছে, কিন্তু পুলিশ এখানে কিছু আসলে ভূমিকা রাখে নাই। হয়তো বলবে যে এখানে আমার ডিউটি না, এই জন্য আমি হয়তো কিছু করতে পারলাম না। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।